হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, আজকে যে বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, আপনারা হচ্ছে বাইন্যান্সে কিভাবে আপনারা হচ্ছে পি টু পি ট্রানজ্যাকশন করবেন, মানে বাই সেল করতে পারবেন। আপনারা আপনাদের বাইন্যান্স ডলারগুলো হচ্ছে আপনারা বাইন্যান্সে হচ্ছে সেল করতে পারবেন। আবার আপনাদের যখন বাইন্যান্সের ইউএসডিটি ডলার প্রয়োজন হবে তখন হচ্ছে আপনারা বাইন্যান্স থেকে সেই ডলারগুলো খুব সহজেই কিনতে পারবেন। তো সেটা আজকে প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাব। এই যে এটা হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট। তো আমি হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাব। তো আমার বাইন্যান্স অ্যাকাউন্টে গেলাম। তো যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু হচ্ছে আমার অ্যাকাউন্টে কিন্তু কোনো ডলার নাই বা এখানে কিন্তু আমার কোনো ফান্ড নাই, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে আপনারা হচ্ছে পি টু পি ট্রানজ্যাকশন করবেন। পি টু পি ট্রানজ্যাকশন বলতে আপনারা এখানে হচ্ছে আপনাদের ডলার, আপনাদের বাইন্যান্সের ডলার আপনারা এইখানে সেল করতে পারবেন। আবার এইখান থেকে হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন মতো ডলার কিনতে পারবেন। তো সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে বন্ধুরা, আমরা হচ্ছে এই যে বাম কোনায় যে থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট মেনুতে যাব। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে এই যে দেখেন, এই যে মোর সার্ভিস, এটা হচ্ছে আমরা এইখানে ক্লিক করব। এই যে মোর সার্ভিসে ক্লিক করলাম। মোর সার্ভিসে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর মতো পি টু পি লেখা আছে। তো বন্ধুরা, আমরা হচ্ছে এই পি টু পিতে ক্লিক করব। তো পি টু পিতে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে এখানে বাই সেল, ঠিক আছে। বাই সেল, বাই সেল বলতে আপনারা হচ্ছে যখন ডলার কিনবেন তখন হচ্ছে এখান থেকে বাই করবেন। আবার যখন আপনারা হচ্ছে সেল করবেন তখন এখান থেকে সেল অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি সেল বাই দেখাচ্ছি, মানে আপনারা কিভাবে ডলার কিনবেন। তো তার আগে আরও কিছু কথা বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা এই যে নিচে দেখেন অনেকগুলো অপশান আছে, আমি আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই তাহলে দেখেন এখানে অর্ডার লিস্ট, তারপর হচ্ছে এখানে অ্যাডস, তারপর হচ্ছে এখানে চ্যাট, তারপর হচ্ছে এখানে প্রোফাইল, ঠিক আছে। এখানে কিন্তু আপনি চাইলে আপনার যে পি টু পি ট্রানজ্যাকশনের জন্য একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। কিভাবে করবেন? আপনার এরকম ইন্টারফেস থাকবে। আপনারা ডান সাইড থেকে যে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে এইখানে দেখেন আমার যে প্রোফাইলটা ক্রিয়েট করা আছে সেটা হচ্ছে ক্রিপ্টো কিং খান। আপনি চাইলে এরকমভাবে একটা এরকমভাবে একটা প্রোফাইল হচ্ছে আপনি ক্লিক করতে পারবেন।
ক্রিয়েট করতে পারবেন। এখানে যদি আমি দেখেন, এখানে যদি এই যে কলম আইকনে ক্লিক করি তাহলে দেখেন এখানে হচ্ছে নাইক নেম সব কিছু কিন্তু এইখান থেকে আমরা কিন্তু ই করতে পারবো। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি একটা প্রোফাইল কিন্তু খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে দেখেন আমরা এখান থেকে আমাদের হোমে চলে গেলাম। হোমে চলে যাওয়ার পরে এখানে দেখেন বাই অর সেল, এখানে হচ্ছে বাই অর সেল। আমরা হচ্ছে যখন আমাদের ডলার প্রয়োজন হবে তখন আমরা এখান থেকে এই যে বাই করতে পারবো, আবার যখন আমাদের সেল করার প্রয়োজন হবে তখন হচ্ছে আমরা এখান থেকে সেল করতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে আপনারা আমার মতো অনেক মানুষ হচ্ছে এখানে সেল ক্রিয়েট করে রাখবে। এই যে দেখেন, এই যে দেখেন সেল ক্রিয়েট করে রাখবে, এই যে এই যে দেখেন অনেকেই সেল ক্রিয়েট করে রাখবে। এখান থেকে যদি আমরা আরও স্ক্রল করে নিচে যাই তাহলে দেখেন যারা ডলার বিক্রি করতেছে তারা কিন্তু এখানে সেল ক্রিয়েট করে রাখতেছে। এই যে দেখেন সেল কিন্তু এখানে ক্রিয়েট করে রাখতেছে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে যদি আমি এই যে প্রথম যে পোস্টটা, এই যে প্রথম যে পোস্টটা দেখেন, প্রথম যে পোস্টটা, এই পোস্টটাতে যদি আমি বাই অপশানে ক্লিক করি, এই যে বাই অপশানে যদি আমি ক্লিক করি, বাই অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমরা বিকাশে পেমেন্ট করে আমরা কিন্তু তার থেকে ডলার কিনতে পারবো। তো বন্ধুরা দেখেন এখানে আপনি সব কিছু দেখে নেবেন, বাই বিডিটি বাই USDT, এই যে দেখেন এখানে বাই বিডিটি বাই USDT, এই যে দেখেন বাই বিডিটি বাই USDT. এখান থেকে হচ্ছে আমরা যেহেতু USDT কিনবো সেক্ষেত্রে আমরা USDT সিলেক্ট করব। তো তারপর হচ্ছে এখানে সাপোজ দশ ডলার হচ্ছে আমি সিলেক্ট করলাম। এখানে তাদের ইটা অনেক বেশি, কারণ এখান থেকে হচ্ছে একশো সাতান্ন, সরি একশো অষ্টান্ন, এদের থেকে হচ্ছে মিনিমাম একশো অষ্টান্ন ডলার হচ্ছে কিনতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কিন্তু ডলার কিনতে পারবো না, মানে যারা বড় ডলার কিনতে চান তারা কিন্তু এইসব পোস্ট থেকে ডলার কিনতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমরা দেখব যে ছোটো অ্যামাউন্ট কোনগুলো। তো আমরা বিকাশের বিকাশের পেমেন্টগুলো কই, বিকাশের পেমেন্টগুলো এখানে তো সব নগদ। তো আমরা এটার উপরে ক্লিক করলাম, এই যে এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পরে বাই USDT আমরা হচ্ছে এখান থেকে দশ ডলার দিয়ে দেখি। এখান থেকেও আমাদেরকে মিনিমাম সাতচল্লিশ ডলার কিনতে হবে, আটচল্লিশ ডলার কিনতে হবে, নইলে তারা সেল করবে না। তো আমরা দেখি আরও একটু নিচে যাই, মিনিমাম মিনিমাম হচ্ছে চার হাজার টাকার ডলার কিনতে হবে এইখান থেকে। তারপর হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে মিনিমাম এটা, এটায় যদি আমরা একটু যাই, এই যে দেখেন এখান থেকে হচ্ছে বাই ইউএসডিটি, এখান থেকে হচ্ছে দশ ডলার দিলাম। দশ ডলার দেওয়ার পরে এখান থেকে দেখেন আমাকে পে করতে হবে বারোশো আশি টাকা, ঠিক আছে। এখানে দেখেন ট্রেডিং রিকোয়ারমেন্টস, এটা হচ্ছে আপনারা অবশ্যই পড়ে নেবেন, যার সাথে ট্রানজ্যাকশান করবেন সেটা অবশ্যই আপনারা এখান থেকে পড়ে নেবেন। যে নাম্বার থেকে টাকা ক্যাশ আউট দিবেন ওই নাম্বারে অবশ্যই ওই নাম্বার অবশ্যই চালু থাকতে হবে এবং কল রিসিভ করতে হবে, অন্যথায় পেমেন্ট করবেন না। সিম থাকা সাথে না থাকলে কমেন্ট করলে একদিন পর টাকা রিফান্ড করা হবে। অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে শেষে ডবল জিরো যুক্ত, যেমন এক হাজার, দুই হাজার পঞ্চাশ, পঁচিশশো এমন মিল রেখে অর্ডার করুন। এলোমেলোভাবে এমন অর্ডার করবেন না, ফিগার অ্যামাউন্ট অর্ডার করুন। তো বন্ধুরা দেখেন এখানে হচ্ছে যে সেলার সে কিন্তু সব ট্রেডিং রিকোয়ারমেন্টসটা এখানে বলে দিছে। আপনারা অবশ্যই যার সাথে ট্রানজ্যাকশান করবেন তার ট্রেডিং রিকোয়ারমেন্টসটা আপনারা হচ্ছে পড়ে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখেন আমি এখান থেকে ইউএসডিটি অ্যামাউন্টটা সিলেক্ট করেছি, করার পরে এখান থেকে প্লেস অর্ডার, এই যে প্লেস অর্ডারে ক্লিক করব, এই যে প্লেস অর্ডারে ক্লিক করব। তো প্লেস অর্ডারে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আপনি আপনার সেলারের সাথে চ্যাট করতে পারবেন, ঠিক আছে। সে আদৌ অনলাইনে আছে কি না আপনি চ্যাট করতে পারবেন। হ্যাঁ, তো আমরা হচ্ছে চ্যাটে গেলাম। তো চ্যাটে যাওয়ার পরে এই যে দেখেন এইখানে সে আরও কিছু লিখে দিছে, সম্পূর্ণ সব কিছু সম্পূর্ণভাবে দেওয়া আছে, সুতরাং হাই হ্যালো দিয়ে অপেক্ষা করবেন না, এর পরেও না বুঝলে ক্যান্সেল দিতে পারেন, আর বুঝলে ক্যাশ আউট করে সম্পূর্ণ নাম্বার দিন। অর্ডার পাঁচ দশ মিনিটের মাঝে রিলিজ হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, বিকাশ এজেন্ট। তো এখানে টাকা পাঠানোর পর অবশ্যই সম্পূর্ণ নাম্বার দিতে হবে। তো এখানে আমি একটু তার সাথে চ্যাট করি, হ্যালো আপনি কি অনলাইনে আছেন কি না, আছেন কি না, আপনি একটু অনলাইনে আছেন কি না। তো দেখি সে অনলাইনে আছে কি না, যদি থাকে সে আমার মেসেজের অবশ্যই রিপ্লাই দেবে। তো বন্ধুরা আমরা হচ্ছে একটু ওয়েট করব, কারণ সে অনলাইনে আছে কি না দেখব। অবশ্যই আপনারা যার সাথে ট্রানজ্যাকশান করবেন, এখন তো বাজে মাত্র ছটায় ছত্রিশ, আসলে এই ডিলগুলো আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে আপনারা দশটা, সকাল দশটার পর থেকে আপনারা করবেন, কারণ এই সময় হচ্ছে মানুষ সবাই প্রায় ঘুমে থাকে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই সময় হচ্ছে আপনাদের পি টু পি ট্রানজ্যাকশান করার দরকার নাই। তো ইয়ে মনে হয় অনলাইনে নাই বা অনলাইনে আছে তারপরও মেসেজ দেখতেছে না। তো আমি হচ্ছে কনফার্ম না হয়ে আমি কিন্তু টাকা দিব না বা কারোর সাথে ডিল করব না, ঠিক আছে। এ যদি অনলাইনে থাকে তাহলে আমি তাকে এই যে এই বিকাশ নাম্বারে টাকা দিয়ে স্ক্রিনশট বা আমার নাম্বারটা এখানে দিব, দেওয়ার পরে আমার অ্যাকাউন্টে সে ডলার পাঠাবে, ঠিক আছে। এই তো ক্যাশ আউট করে দেন, ঠিক আছে। সে আমাকে লিখছে এই যে ক্যাশ আউট করে দেন, হ্যাঁ। তো আমি হচ্ছে তার নাম্বারটা ক্যাশ আউট করে দিব। এই যে নাম্বারটা কপি করলাম, আমার বিকাশে গেলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাকে হচ্ছে বারোশো আশি টাকা ক্যাশ আউট করতে হবে, বারোশো আশি। তারপর হচ্ছে আমার পিন নাম্বার দিয়ে এখান থেকে হচ্ছে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পরে cash out cash out complete, আমার নাম্বার আট। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমি ক্যাশ আউট করে দিছি। ক্যাশ আউট করে দেওয়ার পরে আমার নাম্বারটা হচ্ছে এখানে দিয়ে দিছি। এখানে দেখেন উপরে কিন্তু টাইম উঠতেছে, এই যে দেখেন উপরে কিন্তু এই যে এখানে টাইম উঠতেছে, কারণ এখানে ডিলটা হচ্ছে পনেরো মিনিটের মধ্যে করতে হবে, এটা হচ্ছে সেলারের রিকোয়ারমেন্ট। তো আমি চাইলে তাকে একটা স্ক্রিনশট পাঠাতে পারি। এই যে দেখেন স্ক্রিনশট হচ্ছে না কেন, স্ক্রিনশট হয়ে গেছে। আমরা চাইলে এই যে ট্রানজ্যাকশান আইডিটাও পাঠাইতে পারি, যেগুলো মানে ক্লায়েন্টের প্রয়োজন হয় বা যেগুলো দেওয়া যায় সেগুলো আমি দিচ্ছি। এই যে এটাকে কনফার্ম করে দিলাম এবং আমাদের যে ট্রানজ্যাকশান আইডিটা আছে সেই ট্রানজ্যাকশান আইডিটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিচ্ছি, ট্রানজ্যাকশান আইডি, ঠিক আছে। ট্রান্সফার অ্যান্ড নোটিফাই করেন, ঠিক আছে। আমাকে এখানে বলতেছে ট্রান্সফার অ্যান্ড নোটিফাই করেন। তো আমরা একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা ভিউ পেমেন্ট ডিটেলস, এই যে ট্রান্সফার অ্যান্ড নোটিফাই, এখান থেকে আপলোড প্রুফে যাব। আপলোড প্রুফে যাওয়ার পরে এই যে তারপর হচ্ছে ট্রান্সফার অ্যান্ড নোটিফাই সেলার করে দিব। সেলার করে দেওয়ার পরে দেখেন এই যে ট্রান্সফার অ্যান্ড নোটিফাই সেলার করে দিলাম। এখান থেকে আবারও আমি লিখব কমপ্লিট, কমপ্লিট লিখলাম। তো লেখার পরে দেখি সে কি আনসার দেয়। তো বন্ধুরা, এখানে অবশ্যই আপনি যখন পি টু পি ট্রানজ্যাকশন করবেন, এখানে যখন P two P buy sell করবেন, তখন অবশ্যই এটা অনেক রিস্ক, আপনাকে হচ্ছে অনেক ধৈর্য ধরে অনেক বুঝে শুনে সব কিছু, যেহেতু টাকা আপনার, আপনাকে এই যে দেখেন আমার ডলার চলে আসছে, এই যে দেখেন আমার কিন্তু দশ ডলার এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার দশ ডলার কিন্তু চলে আসছে। এই যে আমি এটাকে একটু স্ক্রিনশট দিয়ে নিই, একটু ওয়েট, স্ক্রিনশট দিয়ে নিলাম। এখানে দেখেন আমি কিন্তু এটাকে কাট করে দিলাম। আমি এখান থেকে তাকে একটা thanks বলবো যে তা আমার সেলার আমাকে ডলার দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন। তো বন্ধুরা এখানে দেখেন আমার কিন্তু আগে টোটালি কোনো ডলার ছিল না, আমি কিন্তু অলরেডি দশ ডলার কিনে ফেলেছি পি টু পি থেকে, ঠিক আছে। তো তারপর হচ্ছে দেখেন আমি আবার হচ্ছে ওই যে তিন কোনাতে যাব, আর বামের তিন থ্রি ডট মেনুতে যাব। থ্রি ডট মেনুতে গেলাম। তো যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা এই যে মোর সার্ভিস এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এই যে পি টু পিতে যাব, এই যে পি টু পিতে গেলাম, এই পি টু পিতে গেলাম। পি টু পিতে যাওয়ার পরে এখানে আমরা কিন্তু এতক্ষণ ধরে দেখালাম যে কিভাবে আপনারা পি টু পি থেকে ডলার কিনবেন। এখন হচ্ছে দেখাবো যে কিভাবে আপনারা পি টু পি থেকে ডলার ডলার হচ্ছে সেল করবেন। তো সেল করার জন্য আপনাকে এইখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে সর্বপ্রথম হচ্ছে আপনাকে এই যে ডান কোনা প্রোফাইল থেকে একটা প্রোফাইল ক্রিয়েট করে নিতে হবে। যেমন আমাদের একটা প্রোফাইল কিন্তু এখানে ক্রিয়েট করা আছে, এই যে সুন্দর মতন একটা প্রোফাইল কিন্তু ক্রিয়েট করা আছে। আপনি এখানে চাইলে হচ্ছে আপনার একটা নাম দিয়ে আপনি হচ্ছে সুন্দরভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। প্রোফাইল ক্রিয়েট করে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা যেটি করবেন, আপনারা হচ্ছে এই যে অ্যাড অপশানে ক্লিক করবেন। তো অ্যাড অপশানে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনারা পোস্ট অ্যাড এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনারা যেহেতু সেল করবেন, এই যে সেল অপশানে ক্লিক করবেন। সেল অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখান থেকে অ্যাসেস্ট হচ্ছে ইউএসডিটি করে রাখবেন এবং হচ্ছে উইথ ফিয়াট এখানে হচ্ছে বিডিটি করে রাখবেন, মানে মানুষ টাকা দিয়ে আপনার থেকে ইউএসডিটি কিনবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এখান থেকে ফিক্সড প্রাইস দিতে পারেন বা ফ্লোটিং দিতে পারেন, এখান থেকে ফিক্সড দিতে পারেন। তো দেওয়ার পরে আপনারা যেটি করবেন এখন হচ্ছে আপনার প্রাইস, ঠিক আছে, আপনি এখানে প্রাইস অ্যাড করবেন।
এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনি প্রাইস অ্যাড করবেন, আপনার যে প্রাইস থাকবে সেই প্রাইস কিন্তু আপনি এখানে অ্যাড করবেন। এখান থেকে হচ্ছে আমি প্রাইস অ্যাড করব। এখান থেকে দেখেন আপনি হচ্ছে এইখানে ই করে করে আপনি হচ্ছে প্রাইস অ্যাড করবেন। হ্যাঁ, এই যে দেখেন প্রাইস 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 অ্যাড করবেন। এই যে দেখেন এখান থেকে হচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর এরকম একটা প্রাইস হচ্ছে আপনি অ্যাড করবেন। যেমন আপনার আপনার যে ইউএসডিটিগুলো আছে সেগুলোর প্রায় পার ডলার প্রাইস হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এখান থেকে একটু বুঝে নেন। প্রথমে হচ্ছে আপনি I want to I want to buy বা সেল, তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনার অ্যাসেসড উইথ ফিয়াট, তারপর হচ্ছে আপনার ফিক্সড প্রাইস, তারপর হচ্ছে আপনার প্রাইস কত টাকা হবে সেটা আপনি লিখে দিবেন। লিখে দিয়ে এখান থেকে হচ্ছে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখেন check requirement, check my qualification, এখান থেকে চেক রিকোয়ারমেন্টে ক্লিক করলাম। এই যে দেখেন এখান থেকে দরকার নাই চেক মাই কোয়ালিফিকেশান। এখানে দেখেন এখানে হচ্ছে আমার যে কোয়ালিফিকেশানগুলো সব কিছু কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা এই যে নেক্সট অপশানে ক্লিক করলে এটা কিন্তু এখানে কি বলতেছে, you can not post any ad now to optimize P two P trading experience, you need to meet condition to publish advertisement, you can also apply to become a merchant or place an order directly. এখান থেকে কিন্তু আমাকে মার্চেন্টই করতে হবে। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আপনার সেল করতে গেলে আপনার হচ্ছে মার্চেন্ট ই করতে হবে। তো এখানে কিন্তু আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু মার্চেন্ট ছিল, কিন্তু কি হয়েছে এটা হচ্ছে বুঝতে পারছি না। এখান থেকে দেখেন রিকোয়ারমেন্ট দিছে তারা, verified by the Binance P two P team. তারপর হচ্ছে এখান থেকে অনেক কিছু রিকোয়ারমেন্ট দিছে, চেক মাই কোয়ালিফিকেশান, এখানে দেখেন অনেক কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিছে। তো বন্ধুরা আপনারা এইভাবে হচ্ছে আপনারা আপনাদের অ্যাড করতে পারবেন, আপনাদের পোস্ট অ্যাড করতে পারবেন। তো তারপর আমরা যেভাবে হচ্ছে আমরা পি টু পি থেকে ডলার কিনলাম, ঠিক সেমভাবে আপনি যখন একজন সেলার হবেন তখন হচ্ছে আপনাকে ক্লায়েন্ট এস এম এস করে বা ক্লায়েন্ট হচ্ছে অর্ডার দিয়ে আপনার থেকে কিন্তু বিকাশ নগদে পেমেন্ট করে আপনার থেকে কিন্তু ডলার কিনবে, ঠিক আছে।
তো আমরা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো আমরা যে সেলার যে সমস্যাটা সেটা হচ্ছে কিভাবে সলভ করবেন এবং কিভাবে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে একটা মার্চেন্ট নেবেন, তো সেটা আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন।